গ্রেপ্তার করা হলো। বিচার করতে করতে মিথ্যা রায় দিয়ে তখন তার বিরুদ্ধে ফাঁসির দড়ি ঝোলায় দেওয়া হলো। যেদিন তাকে ফাঁসির রায় দেওয়া হবে, যেদিন তাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, মৃত্যুর যখন পরোয়ানা জারি হয়ে গেল, মৃত্যুর তিন ঘন্টা আগে ওই জেলখানার মধ্য থেকে জেলার যাওয়ার পরে মীর কাসেম আলী ভাইকে ডাকতে বলে, ভাই, এখন থেকে তিন ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আপনার বিরুদ্ধে ঘোষণা হয়ে গেছে। মীর কাসেম আলী ভাই বলেছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যেই ঘোষণা এসেছে তার জন্য আমি সদা প্রস্তুত আছি। আল্লাহু আকবার। এই কথা বলার পরে মীর কাসেম আলী ভাই বললেন, ঠিক আছে, এখন পর্যন্ত তিন ঘন্টা বাকি, তিন ঘন্টা তো বসে থাকার কোনো দরকার নাই, আমি একটু ঘুমায়া পড়ি, আমি এক ঘন্টা ঘুমানোর পরে তুমি আমাকে ঘুম থেকে ডেকে দিও। এই কথা বলার পরে ঘুমায়া পড়লেন। মীর কাসেম আলী ভাই নাক ডেকে ডেকে ঘুমানো শুরু করলেন। এক ঘন্টা পর জেলখানার দায়িত্বরত জেলার যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই আমাদের প্রিয় ভাই মীর কাসেম আলী ভাই নাক ডেকে ডেকে শব্দ করে করে তিনি ঘুম পাড়তেছে। একটাবার চিন্তা করে দেখেন, এ পঞ্চগড়ের মুসলমান, আমাদের বিরুদ্ধে যদি ফাঁসির রায় হয়ে যেত, আর যদি জানতে পারতাম তিন ঘন্টা পরে ফাঁসির দড়িতে ঝুলবো, আমরা বিদায় নিয়ে চলে যাব, আমাদের চোখে কি ঘুম ধরতো নাকি? ইমানের কত শক্তি, ইমানের কত শক্তি! এই জেলার ঘুম থেকে ডাকার পরে মীর কাসেম আলী ভাই সুন্দর করে গোসল করলেন, ওযু করে পবিত্রতা হওয়ার পরে আস্তে করে যখন তিনি চলে যাবেন ফাঁসির কাষ্ঠের দিকে, চারজন পুলিশ আসার পরে মীর কাসেম আলী ভাইয়ের হাতটা ধরে ফেললেন। হাতটা ধরে ধরে ওই ফাঁসির কাষ্ঠের দিকে যখন নিয়ে যাবেন, মীর কাসেম আলী ভাই ডেকে ডেকে বলেছিল, আমাকে ধরে ধরে ফাঁসির কাষ্ঠের দিকে নিয়ে যাওয়ার দরকার নাই, তোমরা হাত ছেড়ে দাও, আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাষ্ঠে যেতে চাই। চারজন পুলিশ বললেন, না, এটা তো জেলখানার মধ্যে আমাদের দায়িত্ব, জেলখানার যিনি প্রধান রয়েছেন উনি যদি অনুমতি না দেয় কখন আমরা আপনাকে অনুমতি দিতে পারবো না। মীর কাসেম আলী ভাই বলে, তোমাদের তো আইন আছে, নিয়ম আছে, ফাঁসিতে দেওয়ার আগে প্রত্যেকটা মানুষের জীবনের শেষ আশা পূর্ণ করা হয়। তুমি যে বলো, তুমি যে তোমাদের জেলখানার প্রধানকে বলে দাও, আমার জীবনের শেষ চাওয়া হলো আমি হেঁটে হেঁটে ফাঁসির দড়িতে চলে যেতে চাই। এই কথা বলার পরে অনুমতি হয়ে গেল। মীর কাসেম আলী ভাই নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির দড়ির দিকে যখন হেঁটে যাচ্ছিলেন, এই চারজন পুলিশ কান্না করে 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 ডাকতে বলেছিলেন, ভাই, জীবনে কত ফাঁসির কাছে মানুষকে ফাঁসির কাছের দিকে নিয়ে গেলাম, কেউ তো হেঁটে হেঁটে যেতে চায় না, আমরা জোর করে টেনে টেনে ফাঁসির কাষ্ঠের দিকে নিয়ে যাই, অথচ আপনি কেন নিজে নিজেই ফাঁসির দড়ির দিকে হেঁটে যাচ্ছেন? মীর কাসিম আলী ভাই বলেছিল, তোমরা তো জানো না, তোমরা দেখতেছো ফাঁসির দড়ি, আর আমি দেখতে পারতেছি জান্নাতের ফেরেশতারা আমার জন্য জান্নাতের ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। লিল্লাহি তাকবীর। তার কারণ তিনি বলেছিলেন, তোমরা ভালোভাবে জেনে নাও, দ্বীনের জন্য, ইসলামের জন্য সত্যের পথে থেকে যারা জীবন দেয় তারা কখনো মরে, আরো জোরে বলেন মরে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয় তারা মরে না, বরং তারা জীবিত। আস্তে আস্তে বিদায় নিয়ে চলে গেল আমাদের নকিব, আমাদের রাহবার, আমাদের দায়িত্বশীল মাওলানা মতিউর রহমান নিজামী। যখন তার ফাঁসির সময় হয়ে গেল, তিনি তার সন্তানকে বলেছিল, বাবা আমি তো ফাঁসির দড়ির কাছে চলে যাব, তুমি একটু বলে দাও আমি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব। আমাদের নেতৃবৃন্দদেরকে তারা ফাঁসির দড়িতে ঝোলাইছে, এরা জীবন দিয়েছে, দেশও ছাড়েনি, আর বাতিলের কাছে মাথা নত করে নাই। আর তোমরা যেই নেত্রীর পেছনে ঘুরেছ, যার জন্য জীবন যৌবন শেষ করে দিয়েছ, তোমাদেরকে রেখে, তোমাদেরকে না বলে তোমাদেরকে রেখে পালিয়ে চলে গেছে। এখনো তোমরা তার দালালি করো। আমার তো মনে বলে তার পক্ষে যারা দালালি করে এদের কচুর সাথে গলার দড়িতে মরা দরকার। এ কথা বল না কেন? আমরা এমন এমন নেতার পেছনে ঘুরেছি যেই নেতাগুলো জীবন দিয়েছে দেশ ছাড়া। আর তোমাদের নেত্রী, তোমাদের জান্নাতি রমণী, ওরা তো জান্নাতের সার্টিফিকেট দিয়েছিল, রাবিয়া বসরি দেশ ছেড়ে পালিয়ে চলে গেল, তোমাদেরকে বলে গেল না। আমরা একটা কথা স্পষ্ট করে বলি, এই মীর কাসেম আলীকে, যিনি বাংলাদেশের ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা, যিনি ইবনে সিনার প্রতিষ্ঠাতা, এই বাংলাদেশে সমাজ সেবা করে লক্ষ মানুষের কর্মস্থানের ব্যবস্থা করেছিল। তোমরা সেই সোনার মানুষদেরকে বিদায় করেছো, জামাত ইসলামকে শেষ করতে চেয়েছো। আল্লাহর কি খেলা, এক মাস আগে জামাতকে নিষিদ্ধ করেছো, আর তিন দিন আগে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে।
কার খেলা? এ কার ফয়সালা? আল্লাহ বলে ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আমি আল্লাহ আমিও কৌশল অবলম্বন করি। কার কৌশল বিজয়ী হয়? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন ইয়াকিদুনা কায়দাও ওয়া আকিদু কায়দা, তারাও কায়দা করে আর আল্লাহরও কিছু কৌশল। এ জোরে বলেন কিছু কৌশল। আজকে সারা বাংলাদেশে ইসলামী আন্দোলনের গণজোয়ার চলতেছে। এই যে গতকাল আঠাশ অক্টোবর পার হয়ে গেছে, দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবরে সেই আপনার পল্টন ময়দানে ওই স্বৈরাচার হাসিনার হুকুমে লগি বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে পিটিয়ে পিটিয়ে শহীদ করে লাশের উপরে নৃত্য করেছিল। তারা আঠাশ অক্টোবরে ইসলামকে শেষ করতে চেয়েছিল, কিন্তু গতকালকে আঠাশ অক্টোবরে বাংলাদেশে প্রমাণ হয়েছে ইসলামী আন্দোলনের কর্মীরা শেষ হয়ে যায়নি, পুরো বাংলাদেশে নতুন করে তারা জেগে উঠেছে। পুরো বাংলাদেশ মনে হচ্ছে ইসলাম আন্দোলনের কর্মীরা। সুতরাং আমরা বলতে চাই, গতকালকের দৃশ্য বলেছে ইসলামের যখন বিজয় হয় মানুষেরা দিনের পথে ফিরে আসে। আল্লাহর কোরআন বলেছেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ যখন সাহায্য দান করে, বিজয় দান করে, ওয়ারাইতান নাস, হে রাসূল আপনি মানুষদেরকে দেখবেন, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষেরা দলে দলে ইসলামের পতাকা তলে চলে আসবে। বর্তমানে বাংলাদেশের দৃশ্য দেখে মনে হচ্ছে রাসূল মক্কা বিজয়ের পরে মানুষেরা যেই রকম ভাবে ইসলামের দিকে ঠেলে এসেছিল, বর্তমানেও বাংলাদেশে নতুন স্বাধীনতার পরে মানুষেরা ইসলামের দিকে ঠেলে আসতেছে। সুতরাং বর্তমানে বাংলাদেশের পরিবেশ প্রমাণ করতেছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আনন্দের বাংলাদেশ। সুতরাং কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি আছেন যদি হাত আল্লাহকে ধরে দেখা। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে দুই একজন করে উঠে যাচ্ছে, এরা কারা? না না না, আবু জেহেলের কথা শুনে ওটা তো লক্ষণ ভালো না। এরা যদি পেশাব করে জাগার মাল জায়গা ফেরত আসে ভালো, আর যদি না আসবে না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আর বলা ঠিক কিনা? আজকে ওরা নিজের ফাঁদে নিজেই পড়ে গেছে। যে আইন দিয়ে তারা জামাতকে নিষিদ্ধ করেছে, একই আইন দিয়ে সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। বাংলাদেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে এই গত ষোলো বছরে তারা প্রচার করেছে শিবির মানে হলো জঙ্গি আর শিবির মানে হলো রক কাটা। জোরবান কি কাটা? বলে শিবিররা জঙ্গিরা মানুষের রক কাটে। রাজশাহীতে যে জিজ্ঞেস করা হলো রাজশাহীতে শিবির কি রক কাটে? রাজশাহীর লোক বলতেছে না, রাজশাহীতে শিবির তো রক কাটে না, ঢাকাতে কাটে। কোথায় কাটে? ঢাকা যাওয়ার পরে জিজ্ঞেস করা হলো ঢাকায় কি শিবির রক কাটে? ঢাকার লোক বলতেছে না, শিবির তো ঢাকায় রক কাটে না, চট্টগ্রামে কাটে। চট্টগ্রামে যাওয়ার পরে বলতেছে ছেলেটা কাটে। গবেষণা করে দেখা গেল শিবির রক কাটে না। পত্রিকা পেপার খুললে দেখা যায় নিরানব্বই পার্সেন্ট বাংলাদেশে যারা রক কেটেছে এরা হলো ছাত্রলীগের সন্ত্রাসীরা। তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের সেঞ্চুরি করেছে, এরা আমার ভাই আবরারকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এই বাংলাদেশে লক্ষ লক্ষ জনতার ভেতরে হাজারো ছাত্রকে বিপ্লবের ভেতরে তারা গুলি করে হত্যা করেছে। এই সন্ত্রাসীদের পক্ষে যারা কথা বলবে এরাও সন্ত্রাসীর গোষ্ঠী। আর ছাত্র শিবির আর সন্ত্রাসীরা করে না। ছাত্র শিবিরের ভাইরা ছাত্র জনতার হাতে হাতে রিপোর্ট তুলে দেয়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। ব্যক্তিগত রিপোর্টে লেখো তুমি প্রতিদিন কোরআন অধ্যয়ন করেছো কিনা, হাদিস পড়েছো কিনা, ইসলামী সাহিত্য পড়েছো কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েছো কিনা, দাওয়াতি কাজ হয়েছে কিনা, ভালো কাজ করেছো কিনা। এই রিপোর্টের দ্বারা ছাত্র শিবির ছাত্র জনতাকে যেই শিক্ষাগুলো দেয় ওই শিক্ষার দ্বারা ছাত্ররা জঙ্গি হয় না, ওই শিক্ষার দ্বারা ছাত্ররা জান্নাতি যুবক হয়। আর জোরে বলেন, তাহলে আর ষড়যন্ত্র করে কোনো কাজ হবে? তাহলে জোরে বলেন দেখি আবু জেহেলরা কয়টা কাজ করবে? আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আবু জেহেলরা তিনটা কাজ করে। প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা বললে তাদের জেলে বন্দি করবে। দুই নম্বর কাজ হলো জেলের মধ্যে বন্দি করার পরে যদি তাদেরকে দিনের পথ থেকে ফিরানো না যায়, দুই নম্বর তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে। আর তিন নম্বর কাজ হলো এই জমিনের ভিতরে যে আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে, যাদের মাহফিলে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের উপস্থিতি ঘটবে, ওই আলেমদেরকে দেশের মধ্যে তারা থাকতে দেবে না। লিয়ে করে জুকা, তাদেরকে তারা দেশ থেকে বের করে দেবে। এই বাংলাদেশে গত ষোলো বছর আমরা লক্ষ্য করে দেখেছি, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদী গ্রেপ্তার হওয়ার।